লালমনিরহাট সদরের লালমনিরহাট পৌরসভার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ও মোটর মালিক সমিতি অফিসের সামনেই চাল বোঝাই একটি ট্রাক উল্টে গেছে। আজ রাত দশটায় এই ঘটনা ঘটে। ট্রাকটি রোডস অ্যান্ড হাইওয়ের করা নির্মাণাধীন রাস্তার খাদে উল্টে যায়। এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে ড্রাইভার জানায় যে পাশের সেই গর্ত সে দেখতে পারেনি, এই কারণেই ট্রাকটি উল্টে যায়। ঘটনাটি এমনভাবে ঘটেছে যে দুইটি বৈদ্যুতিক খুঁটির একদম মাঝখানে পড়েছে ট্রাকটি। উপস্থিত লোকজন জানায় যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে আল্লাহ বাঁচিয়েছে। যদি কোনোভাবেই বৈদ্যুতিক খুঁটির উপরে পড়ে যেত তবে আজ সারা রাত আমরা বিদ্যুৎ পেতাম না এবং রাস্তার পাশে নির্মাণাধীন কাজ খুব স্লো হচ্ছে। প্রতিনিয়ত এভাবে কাজ করায় রাস্তাগুলোর প্রশস্ততা কমে যাচ্ছে, যার ফলে দুর্ঘটনা হতেই পারে এবং এর প্রভাব নতুন আঙ্গিকে করা রোড ডিভাইডারের ওপর পড়বে। ট্রাকটি দ্রুত উদ্ধার করা হবে। ট্রাকটি ভারী থাকায় সময় লাগবে একটু, তবে দ্রুত আবার আগের অবস্থায় ফিরে আসবে। ট্রাকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।